আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শ্রোতা, মাইগ্রেনের ব্যথার জন্য অনেকে কষ্ট পান। মাইগ্রেন বিশেষ করে মহিলাদের বেশি হয় এবং অনেক মহিলারা আছেন যারা মাইগ্রেনের ব্যথার জন্য খুবই কষ্ট পান। মাইগ্রেনের ব্যথাটা অর্ধেক মাথা থেকে শুরু হয়, পরে সম্পূর্ণ মাথা জুড়ে ব্যথা শুরু হয় এবং অনেকে পেইন কিলার খান, প্যারাসিটামল জাতীয় ওষুধ খান বা অন্যান্য ব্যথানাশক ওষুধ সেবন করেন, বিভিন্ন ধরনের মালিশ সেবন করেন এবং অন্ধকার রুমে যদি ঘুমিয়ে থাকেন তাহলে কিছুটা স্বস্তি পান। অনেকে মাথায় পানি দেন, অনেকে মাথায় ম্যাসেজ করান, অনেক কিছু করান। বিশেষ করে যখন মাইগ্রেনের ব্যথাটা উঠে তখন দুনিয়ার আর কিছুই ভালো লাগে না। আলহামদুলিল্লাহ, এমন একটি আমলের কথা শিখিয়ে দিব, যদি এই আমলটি আপনি করতে পারেন তাহলে ধীরে ধীরে আপনার মাইগ্রেনের ব্যথা কমে যাবে ইনশাল্লাহ। অত্যন্ত সহজ, আপনার জানা মতো একটি ইসিম, আপনার জানা মতো একটি বিষয়, প্রতিনিয়ত আপনি শত শতবার সেটি ব্যবহার করছেন, কিন্তু আপনার মাইগ্রেনের জন্য আজ পর্যন্ত আপনি সেটি হয়তোবা ব্যবহার করেননি। আর এটির ব্যবহার পদ্ধতি আমি শিখিয়ে দিব। প্রথমেই আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখে রাখুন, 01721009042। এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার একমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার। অনেক প্রতারক আমার নামে বিভিন্ন পেজ খুলে বিভিন্ন নাম্বার দিয়ে মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে। আপনারা সতর্ক থাকবেন, কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। একমাত্র আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার 01721009042। এখনই আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এটি লিখে রাখুন, প্রয়োজনে কাজে আসতে পারে। এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, অনেক গুরুত্বপূর্ণ আমল দিব। সম্মানিত দর্শক এবং শ্রোতা, মাইগ্রেনের ব্যথা দূর করার জন্য যে আমলটি করবেন সেটি হচ্ছে একটি সাদা কাপড়ের পিস নেবেন, এতটুকু চেপটা এবং 3 ফিটের মতো লম্বা হইলে হবে ইনশাল্লাহ। নরম সুতি সাদা কাপড়, এরকম লম্বা, এটি মাথার মধ্যে যেন পেঁচানো যায় এরকমের করে আপনারা এটি নেবেন এবং ওই কাপড়টির মধ্যে নিজে পারেন বা যাকে দিয়ে পারেন সুন্দর করে কলম দিয়ে লিখবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ, এটা শুনে হয়তো অবাক হয়ে যাচ্ছেন। শুধু বিসমিল্লাহির রহমানির রহিম আপনি কি জানেন এটি আপনার মাথা ব্যথার এবং মাইগ্রেনের ব্যথার ওষুধ? বিসমিল্লাহির রহমানির রহিম লিখাবেন বা লিখবেন এই কাপড়টির মধ্যে কয়েকবার, এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত সমস্ত কাপড়ের বিভিন্ন জায়গায় বিসমিল্লাহির রহমানির রহিম লিখবেন এবং আরবি ভাষায় লিখতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম আরবিতে লিখতে হবে। তো এটি লিখে নেবেন, ছোট কলম দিয়ে লিখেন বা মার্কার দিয়ে লিখেন, যা দিয়ে লিখেন কোনো সমস্যা নাই, যেন পানি লাগলে যেন এটা গলে না যায় এই ধরনের কালি দিয়ে লিখবেন এবং মার্কার দিয়ে লিখেন, যে কোনো পেন দিয়ে লিখেন, এই ধরনের মার্কার দিয়েও লিখতে পারেন, এই ধরনের কলম দিয়েও লিখতে পারেন, কোনো সমস্যা নাই। এবং কয়েকবার লিখবেন সমস্ত কাপড়টিতে বিভিন্ন জায়গায় বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম লিখে রাখবেন। এবার আপনার কাজ হচ্ছে, আপনার যখন মাইগ্রেনের ব্যথা উঠবে বা আপনি ব্যথা অনুভব করছেন, কষ্ট পাচ্ছেন, তখন ওই কাপড়টি, বিসমিল্লাহ লেখা কাপড়টি আপনি গোলাপ জল দিয়ে ভিজিয়ে দিবেন, অন্য কোনো পানি দিবেন না। মার্কেট থেকে ভালো গোলাপ জল কিনে আনবেন, সুগন্ধি গোলাপ জল, সেটি ছিটিয়ে সমস্ত কাপড়টি ভিজিয়ে দিবেন, একেবারে পুরোপুরি ভিজিয়ে দিবেন, যেন চিপলে পানি পড়ে ওই রকমের ভেজাবেন। এবং ওই কাপড়টি আপনার মাথার মধ্যে টাইট করে ব্যান্ডেজ করবেন, এইভাবে ব্যান্ডেজ করে দিবেন। 3 ফিট লম্বা হইলে 2-3 বার পেঁচানো যাবে। এবং পেঁচানোর পরে ওইটা এক মাথা নিয়ে গাঁট দিয়ে দিবেন, যেন ওটা আর খুলে না যায় বা কোনো পিন বা কিছু দিয়ে ওটা আটকে দিবেন। যখন দেখবেন পানিটা শুকিয়ে যাচ্ছে, তখন গোলাপ জল ছিটিয়ে কাপড়টা আবার ভিজিয়ে দিবেন। যতক্ষণ পর্যন্ত আপনার মাথার ব্যথা টোটালি কমে না যায় ততক্ষণ পর্যন্ত কাপড় বাঁধা রাখবেন। ইনশা আল্লাহু তাআলা কিছুদিন এইভাবে করলে টোটালি আপনি মাইগ্রেনের ব্যথা থেকে মুক্তি পেয়ে যাবেন। একটি কথা মনে রাখবেন, মাইগ্রেনের ব্যথা কিন্তু অনেক কষ্টদায়ক একটি সমস্যা, কিন্তু ডাক্তাররা বলে থাকেন যে মাইগ্রেন কোনো মারাত্মক রোগ নয়, এটির এখনও পার্মানেন্ট সলিউশন, পার্মানেন্টলি রিমুভ করার কোনো ওষুধ বের হয়নি। এটিকে নিয়ন্ত্রণে রাখার জন্য বা এটিকে দমিয়ে রাখার জন্য ওষুধ টষুধ দেওয়া হয়, কিন্তু রিমুভ করে দেওয়া যাবে এটা এখনও মেডিকেল সায়েন্স আবিষ্কার করতে পারেনি। কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিমের এই পদ্ধতিটি যদি আপনি করেন, ধীরে ধীরে আপনি এই সমস্যা থেকে মুক্ত হয়ে যাবেন। আশা করি আপনারা এই আমল করবেন, উপকৃত হবেন এবং আমার জন্য দোয়া করতে কিন্তু ভুলবেন না। আপনারা সকলের জন্য ঈদ মোবারক এবং ঈদের দাওয়াত দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।